দেখি তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, দেখি।
ঠান্ডায় ব্যবহার করবেন জানেন, ছুঁই দিবেন না।
না না বাপ, গায়ে কিছু
থামেন একটু, থামেন। কোথায় গেছিলেন?
এই জায়গায় বেড়াচ্ছি।
এইখানে আসেন, এদিকে বেড়াচ্ছেন?
হ্যাঁ,
সব মুখে নোংরা কেন?
পুরো হয়ে গেল।
কেন
কি দিবেন?
কিছু নেবো না, মুখে মুখ মুছেন।
কি দিবেন?
আমি নেবো না কিছু। কি খেয়েছেন?
আমি গেল মেয়েরা
এই দেখেন, এই দেখেন আসছে। কি নিচ্ছেন আপনি এখানে? কি কি নিচ্ছেন?
দিবেন একশো টাকা, একশো।
ক টাকা? একশো টাকা।
হ্যাঁ,
কি করবেন একশো টাকা?
কেন বা? কি
কে হয় এটা?
কি দিবেন?
আপনি কি নেবেন?
গেঞ্জি দিবেন?
গেঞ্জি নেবেন?
হ্যাঁ,
চলেন।
একটা আমাকে লিদে না বাপ, আমার বাড়ির লোক না একটা
হ্যাঁ থামেন থামেন, সরেন। আপনার বাড়ির লোক নেই? কি নাম আপনার?
না জন, আমার বাড়ির লোক আজ দশ বছর হলে মরে গেছে শোনা বেটা, আমি আই করে খাই।
ও, অনেক কষ্ট তো তাহলে।
হ্যাঁ গো বাপ, বেটা তো নাই বাপ জননী আমার, এ দেখো গায়ে কিছু আছে।
তাতে কি হয়েছে? আমিও তো আপনার ছেলের মতন, তাই না? একটা ছেলের কাছে আবদার যখন করলেন, চলেন।
হ্যাঁ
কি নেবেন আপনি?
গেঞ্জি দিবেন কি সাবান কি দিবেন?
আরে ছি ছি ছি, চাপা পড়বে এদিকে চল যাচ্ছে। আল্লাহ বাপ তোমাকে ভালো রকম জননী
তোমাদের গেঞ্জি আছে।
কে সেল মাত্র তিনশো টাকা শীতের জ্যাকেট, তিনশো টাকায়, তিনশো টাকায় শীতের জ্যাকেট পছন্দ করে নেন।
ওই কি নেবেন দেন তো? কি নেবেন দেন?
বাপ, তুমি লি দাও
না না, আপনাদের হচ্ছে এদের পরার মতন কিছু নাই।
বেটা ছেলের জিনিস আর মেয়ে ছেলের জিনিস তো মনে হয় নাই। আছে তো দিছ না কেন?
মেয়েদের, মেয়েদের আছে, মেয়েদের, মেয়েদের আছে, মেয়েদের।
নিচে নামাও নাকি আগে দিয়ে দাও। এ রে, ইয়াকে আগে ছেড়ে দাও।
বাবা, দুইটা দিয়ে দাও, দিয়ে দাও। এই গায়ে দেবো, ওই গায়ে দেবো মোটা বাজারে আসি।
আচ্ছা মেয়েদের, মেয়েদের দিচ্ছি, থামেন। হ্যাঁ
এই যে মা, এবার এই যে
এইদিকে দাও, দেখে
দাঁড়াও,
এই এই মেয়ে ছেলের জ্যাকেট গায়ে দি গায়ে পারবে? এই পারবে গায়ে দিতে?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না?
না লিজে তাহলে তোমার ব্যাটার ভেঙে দিবা।
না না বেটা নাই বাপ, আমার কেহ নাই বাপ, আর দশ বছর হলে আমার স্বামী মরে গেছে জননী।
আচ্ছা, এটা এটা এনার গায়ে হবে। আর একটা দেন, আর একটা দেন, আর একটা বড় দেন, বড় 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 বড়,
এই দেও ওকে দাও।
এটা বড় দেন।
এই লিবে দুইটি বুঝতে
আমাকে একটা রঙিল দে বাপ, এই এক জাতের একটা দে।
নিচে নামাও কেন?
আমাকে এই যে এই যে এই যে।
হ্যাঁ এই নেবেন?
হ্যাঁ,
এটা ঠিক আছে। অন্য অনেক কি নেবে দেখুন,
আমাকে অন্য কালার দাও না।
দেখুন এখানে অনেক লোক জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখে বার করো।
লেও অমনি দেওয়া দিতে পারছে না খারাপ।
গাড়িতে ফেলেন।
সুন্দর কালার।
ধরো,
আবার খুলছে রে, একটা ফুলে দে বাপ খেতে। এ কালো গলা ইয়াই একটা দাও না, ইয়াই দাও না একটা।
এই দেনারে যেটা নেবে সেটা দিতে হবে।
থামেন থামেন
এই পড়ে গেছে কেন?
একটা কভারে দে বাপ।
কভারে দিয়ে দাও, কভারে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বেটা ওকে যেন ভালো রাখে, ছেলে আমার ডাকি লিয়ে আলো।
আর দোয়া করবেন।
আল্লাহ বাপ যেন ভালো রাখে, আল্লাহ যেন বেলা যেন উন্নতি হয় ছেলে।
তিনশো টাকায় জ্যাকেট, তিনশো টাকায় দাম দর নাই, একই দাম তিনশো টাকায়। Sale sale sale.
আল্লাহ বাপ ছেলে আমার বাইচে থাক, আল্লাহ যেন উন্নতি দেয়, আল্লাহ যেন ছেলে ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, আপনি ভরে দেন। মাথায় দিবেন টুপিটা, তাহলে ঠান্ডাটা বাতাসটা লাগবে না।
কেউ নাই বাপ, আজ বাড়ির লোক
থামেন, আমি ঠিক করছি, আমি ঠিক করছি, থামেন।
দেখো মায়ের মতন দেখো এইসব
দেখি তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। মুখ তুলুন, মুখ তুলুন।
বাপ তোকে আল্লাহ যেন আশীর্বাদ করে, যেন আল্লাহ যেন তোকে যেন সব জায়গায় যেন জিতে আইসো বাপ, তোমাকে যেন আল্লাহ ভালো রাখে।
হ্যাঁ ফেলবেন কেন?
এ রাখতে হবে না, ফেলে দেন, ফেলে দেন।
বাড়তে দুশো একটা ছেলে দিবে, গায়ে দিয়ে ভরে দেন, ওটাতে ভরে দেন। হ্যাঁ ওটা ভরে দেন।
থামেন থামেন।
বাপ জানে তোকে ভালো রাখ আল্লাহ।
কি হয়েছে বলেন আপনার?
আর জান লাগবে না। এই ভাগ্নির সাথে আমার কথা,
এটা এ গায়ে দিতে হবে না, এ গায়ে দিতে হবে না।
আমি একটা চাই গায়ে দিই।
গায়ে দেন, এটা গায়ে দেন, আপনি গায়ে দেন। এটা সাইডে ছোট তো, এ দেখেন না একটু ছোট হবে। এটা বড় দেখে দেন, ছোট এটা। আপনি বড় দেন, ওটা ছোট।
দেখে দেখে যখন আইলে যাবে তখন আর কেউ দেখবে না তখন।
বড় আছে কি দেখুন আপনি,
বড় দেন তো একটা, একটা বড়
আবার বড় নাই, বড় দে না বাপ একটু।
বড় দেন না,
এ বেটা একটা বড় দাও না, ভালো না দুই রকমের আমরা বাজার বেড়াই।
বড় কালার হবে। দেখি দেখি
ভালো লাগছে?
দেখো বাপ,
হ্যাঁ, এটা এটা এর মধ্যে পুরে দেন, এ এ গায়ে দিতে হবে না।
না গায়ে দিবা।
অনেকে একে আর একে দিচ্ছে তাই।
দাঁড়াও,
গায়ে হচ্ছে, ওইদিকে চলুন।
এইটি কি তারি খুলে লাগাবো রে বেটা, বাড়িতে হলে বোঝে লাগিয়ে দিবে। দাঁড়া বাপ, ওরা আমার ছেলে বাইচি থাক আল্লাহ, কেউ দিয়ার নাই রে বাপ, দিয়ার নাই বাপ কেহ।
হ্যাঁ দেন,
ওরা আমার সোনা বাইচি থাক বাপ, বাইচি থাকো বাপ আমার জননী। জাড়ে মরে যাচ্ছে, লাতি ভর চাই গায়ে দিয়ে দিয়ে এসেছি।
এটা ঠিক আছে, মেয়েদের পক্ষে তো ছোট মানুষ।
একটু টাইট হবে, একটু বুকের কাছে টাইট হবে।
একটু বড় দেখে নিতে বাপ, একবার টাইট হচ্ছে। হ্যাঁ
এ ভাই, এ ভাই, এই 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 জিনিসটাই এই এই আরেকটা আপনি দেন, ওটা দেন।
গায়ে
এটা ভালো এবং মোটা, এটাতে শীত ভালো আটকাবে।
মালটা ধরো,
ওরা আমার সোনা বাইচি থাকো বাপ,
হ্যাঁ ওই মালটা ঠিক হবে। হ্যাঁ না না ওই মালটা ঠিক আছে।
বাইচি থাকো ছেলে, কোন দেশের ছেলে আল্লাহ বাইচি থাকো।
ঠান্ডা ব্যবহার করবেন না, না ছুঁই দিবেন না ঘরে তুলে।
না না বাপ, গায়ে কিছু নাই বাপ আমার।
ঠিক আছে, এই তো এমনি ইয়েও ভালো হচ্ছে। ঠিক আছে দে।
আল্লাহ আমার ধন বাইচি থাক আল্লাহ।
হ্যাঁ,
এমনি দান করলো।
আপনার কি কি হলো বলেন, কি হয়েছে আপনার?
ওই সোয়েটার কত করে একটা লিখে আজ থেকে বাপ ভিক্ষে করতে আসিবা না, তোমরা দেখো আমার বাড়ির লোক নাই বাপ, দশ বছর বাপ বাইচে থাকো।
আপনি নেবেন?
ওরা আমার শোনা বাইচে থাকো শোনা, আমার মায়ের ছেলে বাইচে
আরে
বাইচে থাকো বাপ। চলো মা
থাকো বাপ, দুনিয়ায় বেঁচে থাকো।
আসো।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হলো রিজিয়া বেগম।
নাম কি, নাম কি? রিজা বেগম। বাড়ি কোথায়?
হরিব ভাই বাবা।
ও, করিমপুর ভাদ্রপাড়া।
ভাইদের পাড়ায় বাপ, আমার বাড়ি পাকড় ডেড়ে বাপ, আমার নাম জাহানারা বেওয়া। চলো ছেলে আমার বাইচে থাক আল্লাহ।
থাকো বাবা।
কি ব্যাপার, আপনাকে পছন্দ করতে পারলাম তো, তাইনি?
দামে দিয়েছেন টকটকে সেটা
হ্যাঁ, এই এই টাকা দিয়ে সোয়েটার, বাইশ টাকায় সোয়েটার দেবে? হুম,
এমনি বিশটা পাবো, আমার বাপ নাই শোনা।
হ্যাঁ, বাইশ টাকায় সোয়েটার দেবে?
তাহলে নেবো না
হাড় ও শিরারোগ বিশেষজ্ঞ সার্জেন ডাক্তার অভিমন্যু
হয়নি।
কেন?
ফিস্টুলা ও পেটের যাবতীয় রোগের ডাক্তার রাজীব কুমার সেন, ডাক্তার
খুলুন এটা। এই গায়ে সামান্য এটা দিয়েছেন, ঠান্ডা লাগে না? এটা সরান, এটা সরান, এটা সরান। এটা আপনি চেনটা লাগান, চেনটা লাগান।
হবে হচ্ছে না কি রে? না বুকে হচ্ছে না। ও দিদি সেটার আছে তাতে।
দেখি কেমন লাগছে দেখি।
ভালো।
হ্যাঁ খুশি?
মাথায় তুলে দে, পড়ে গেল।
থামেন থামেন, এই আপনার টাকা নিয়ে যান, দোয়া করবেন।
দোয়া করবোই তো বাপ, একটা লিখুক না বাপ, তো হইলো একটা দেও দিনি।
হ্যাঁ আপনাকে দেবো, আপনার ছেলে নেই?
না বাপ, ছেলে থাকলে ছেলে আমার কাছে থাকে না, একটা ছেলে আছে আমার, ওই বাপের বাড়ি থেকে।
কোথায় থাকে
আমার বাপের বাড়িতে আমি আছি, আমি গরিব মানুষ।
ভাই? আরেকটা, আমার চারটে হলো, চারটে হলো আমার।
টুপি বাদ দিয়ে নাই, টুপি বাদ
টুপিটা খুলে খুলে রাখা হবে এটা। হ্যাঁ প্রথমে দুটো আর একটা তিনটে আর একটা চারটে। ওটা আমার না, সেটা খুলছে না, এটা খুলুন
এ খুল খুলবো না, অমনি থাক, আমার গায়ে হবে হবে।
আপনি, এটা খুলুন, আমি পরিয়ে দিই আপনাকে।
মানুষের মধ্যে মানুষ গো বাপ, কি করবো এখন?
আপনাকে সব খুলতে হবে না, আপনি শুধু এটা, আমি আপনি তো মায়ের মতন আমার, তাই না?
মায়ের মতনই তো বাপ, লজ্জা লাগছে, মানুষ না চারিদিকে বিয়ে।
আপনি হ্যাঁ মাথা কাপড়টা রাখেন, এটা আমি ঢেকে রাখছি, অসুবিধা নেই।
আল্লাহ জাড়ে বাপ, আমি সোয়েটার বের কিনতে পারিনি। ওই আল্লাহ তোকে নিন্দে করবো, আমাকে লজ্জা লাগে।
জ্বালারও শেষ নাই, খাওয়ারও শেষ নাই।
হবে বাপ, হবে বাপ, আমি খুলে দিই, নিয়ে যাবো হাতে করে, থাক।
তো ভালোই হলে আর দর লাগবে না।
দাঁড়ে জ্বালাতে মা আমি উঠতে পারিনি,
ভালো লাগছে আইলাও জীবনে বেঁচে থাকতে গায়ে দিবা।
ভালো মন্দ জাড় ভাঙলি।
ঠিক আছে যান তাহলে। আমার চারটে হয়েছে, কত?
তিন চার বারোশো।
ধরেন।